মানে আমি এই জুলাইয়ের আন্দোলন পর্যন্ত আগে পর্যন্ত জানতাম যে আমি জামায়াত করি সুতরাং আওয়ামী লীগ আমার শত্রু, বা আমি আওয়ামী লীগ করি বিএনপি আমার শত্রু, বিএনপি করি জামায়াত আমার শত্রু, ওরকমভাবে এইটার আর কোনো বাইনারি এরকম শত্রু মিত্র নাই।
হুম হুম।
আজকে যে আমার শত্রু কালকে তাকে আমরা মিত্র দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এনসিপি জামায়াতের সাথে অনেক বন্ধুত্ব হলো। এই ডাকসু ইলেকশনে এনসিপি কিন্তু তার ছাত্রদল দিয়ে, তার ছাত্র সংগঠন দিয়ে সবচেয়ে বেশি আক্রমণের শিকার হয়েছে জামায়াত ইসলামী ছাত্র সংগঠন কর্তৃক। সো এই যে একটা ভোলাটাইল জায়গা, এবং এটার মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের অপরাধ, বিশেষ করে নারী, সংখ্যালঘু, মাজার, এগুলির প্রতি এই অপরাধগুলি আসতেছে, দখল করার জন্য যে একটা অপরাধ প্রবণতা, এমনকি চাঁদাবাজি দুর্নীতিতেও যুক্ত হওয়াটা আসতেছে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
এইটা আপনি আসলে কিভাবে দেখেন বা এটার কি করারই আছে?
আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ। জি, জি, বুঝতে পেরেছি।
হুম
বিষয়টা হচ্ছে যে একটা হচ্ছে নির্বাচনের ঠিক আগে তো এখন আসলে একজন আরেকজনের পক্ষে কথা বলবে, আবার পরের দিনই সে নির্বাচন তার বিপক্ষে কথা বলবে। একটা কথা বলে না যে রাজনীতি আসলে শেষ কথা বলে কিছু নাই।
হুম
এবং আরেকটা শব্দ ব্যবহার করা হয় প্রেশার ট্যাকটিক্স।
হুম
আপনি বিভিন্ন প্রেশার দিবেন, দিয়ে আপনি একটু নিজেদের মধ্যে একটু জোট করবেন, কার সাথে করবেন কার সাথে করবেন না, এগুলো আসলে এই গরম গরম কথাবার্তাগুলো আসলে সেই ট্যাকটিক্স এর একটা অংশ।
হুম
সেটাকে আমি খুব একটা সিরিয়াসলি নেই না। এটা আমার মনে হয় নির্বাচন আগে বাংলাদেশের এটা একটা কালচার যে এই ধরনের ঘটনা ঘটে থাকে। যে জায়গাটিতে আপনি বলছিলেন যে বিভিন্ন ধরনের দখলদারিত্বের যে অর্থ কেলেঙ্কারি হতে পারে বা চাঁদাবাজি হতে পারে, সেই জায়গাটায় আসলে আমার মনে হয় যে দীর্ঘ সময় যেহেতু আওয়ামী লীগ ছিল, অন্যান্য দলের যারা রাজনৈতিক নেতৃবৃন্দ বা কর্মীরা তারা তো আসলে নিষ্পেষিত হয়েছে, তারা আসলে ক্ষমতার এই দিকে আসতে পারেননি।
হুম
কাজে অনেকদিন পরে আপনি যখন অনেকক্ষণ না খেয়ে থাকবেন, তারপর আপনি আপনার সামনে যখন খাবার দিবে, আপনি কিন্তু একটু বেশি খেয়ে ফেলবেন বা আমি কিন্তু একটু বেশি খেয়ে ফেলবো।
হুম
খাওয়ার পরে কিন্তু গিয়ে বদহজমটা হবে, কিন্তু খাওয়ার সময়ে কিন্তু সেটা আমরা বুঝতে পারি না। তো এখন আসলে জুলাই আন্দোলনের পর থেকে দেখবেন যে অনেকের মধ্যেই সেই যে অনেকদিন ধরে তারা চাঁদাবাজি করতে পারছিল না, ক্ষমতার মধ্যে আসতে পারছিল না, ক্ষমতার বলয়টা ব্যবহার করতে পারছিল না, সেজন্য তাদের মধ্যে একটা, অনেকের মধ্যে দেখা গেছে যে এই ধরনের একটা দখলদারিত্বের একটা বিষয় রয়ে গেছে। আর তৃতীয়ত যেটি বলছেন যে নারীর প্রতি সহিংসতা, শিশুর প্রতি সহিংসতা, মানুষকে ধরে মেরে ফেলা, নদীতে লাশ পড়ে থাকা, এটা তো আমি একেবারেই বলবো যেটা সরকারের ব্যর্থতাই হবে। কারণ জনগণের জানমালের নিরাপত্তা রক্ষা করার দায়িত্ব তার রাজনৈতিক দলগুলোর না, সেটা একনিষ্ঠ দায়িত্ব হচ্ছে সরকারের। কাজেই সরকার এখানে বলতে পারে যে পুলিশ এখনো গুছিয়ে ওঠেনি বা দেশের একটি ক্রান্তিকালীন সময়ে যাচ্ছে, যেটাই হোক এক বছর কিন্তু চলে গিয়েছে, কিন্তু এখনো যদি আপনি জরিপগুলো দেখেন, পরিসংখ্যানগুলো দেখেন, আপনি দেখবেন যে নারী ও শিশুর প্রতি সহিংসতা, মাজার ভাঙা, আজকেও কোথায় দেখলাম যে আমার জায়গাটির কথা মনে নেই, মাইকে বলে তারপরে 4টি না 5টি মাজার ভাঙা হয়েছে।
হুম।
এখন পর্যন্ত প্রায় 1.5 শতাধিক মাজার ভাঙা হয়েছে। এখন পর্যন্ত অনেক ধরনের ঘটনা ঘটেছে, তৌহিদি জনতা, মব সন্ত্রাস, এগুলো নিয়ে আমরা অনেক কথা বলেছি। এটা তো আসলে সরকারের ব্যর্থতা, এটা নিতে হবে, কিচ্ছু করার নেই। আমি যদি সরকারে থাকতাম তাহলে আমাকেও এই কথাটি শুনতে হতো। আমি যখন এখন এদিকে আছি, আমাকে আসলে সেই সত্যিটাই বলতে হবে যে এগুলো আসলে নিয়ন্ত্রণ করবার দায়িত্ব একেবারেই সরকারের। এটা যদি বেড়ে যায় অপরাধগুলো, সেটা আমাকে বলতে হবে সেটা সরকার ঠিকভাবে সেটিকে আসলে মেইনটেইন করতে পারেনি।
ওকে, এখন আমি একটু প্রেস সেকশনের ব্যাপারটার মধ্যে আসি। আমরা কিন্তু অঙ্ক করে বুঝতে পারি দেশে যখন এরকম খারাপ অবস্থা হবে তখন প্রেস সচিব বলছেন যে এমনকি ওই যে মাজার হামলার ঘটনাটাতেও বা অন্য কোনো নাশকতার ঘটনাটাতেও, যেমন লন্ডনের ঘটনাতেও প্রেস সচিব বা প্রেসের পক্ষ থেকে বলা হচ্ছে যে এটা আওয়ামী লীগ যারা ঘনিষ্ঠ আছেন তারা করতেছেন। আমাদেরও তো এটা মনে হয় যে এতে করে তো আসলে আওয়ামী লীগেরই লাভ হইতেছে। আপনিও এরকম মনে করেন না যে এই কাজগুলিতে যেহেতু আওয়ামী লীগ বেনিফিটেড হইতেছে, অপরাধ বিজ্ঞানের সেই থিওরিতে যে মোটিভ যার অপরাধ তার, তো সেই মোটিভটা তো আওয়ামী লীগেরই, তাই না? আর কার হবে? মানে সরকারের বা বিএনপির কারোই তো কোনো লাভ নাই।
না আসলে আপনি আপনি না, আপনি একটু আগে যেটা বললেন না যে বাইনারির ওই রাজনীতিটা এখনো আছে কিনা, আসলে আছে কিন্তু।
হুম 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 হুম
যেমন আপনার সাথেই গত সপ্তাহে দেখলাম যে ডক্টর জাহিদুর রহমানকে নিয়ে উনি ইসলাম নিয়ে কিছু কথা বলছেন, এরপরে দেখলাম ওনাকে নিয়ে অনেক ধরনের মেম হচ্ছে, অনেক ধরনের ভিডিও হচ্ছে, নাস্তিক এগুলো হচ্ছে।
হুম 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 হুম
এগুলো এই ট্যাগ দেওয়ার রাজনীতি থেকে আসলে কিন্তু আমরা বের হয়ে আসি নাই। আর দ্বিতীয় যে কথা আপনি যেটি বলছেন যে আওয়ামী লীগের লাভ হবে, আওয়ামী লীগ তো এখন আসলে ফর্মালি দেশে নাই।
হুম
তারপরে আপনি যদি মনে করেন তারা নির্বাচন যেন না হয় বা বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করে, যে কোনো বিরোধী দলই তো আসলে সেটি চেষ্টা করে। যখন আওয়ামী লীগ সরকারে ছিল তখন কি বিরোধী দল চেষ্টা করেনি অরাজকতা তৈরি করার, বিশৃঙ্খলা তৈরি করার?
হুম হুম হুম
এটা তো একটা নর্মাল ট্যাকটিক্স। কাজে এখানে কে লাভ হবে কার ক্ষতি হবে সেটি না দেখে আমি দেখবো যে সরকার আসলে এটিকে কতখানি নিয়ন্ত্রণ করতে পারছে। সরকার যদি সেটিকে নিয়ন্ত্রণ করতে না পারে সেক্ষেত্রে আসলে এর উপরে তার উপরে দোষ দিয়ে আসলে সেটা আসলে খুব একটা কার্যকরী ভূমিকা পালন করবে না। আমি যদি ধরেও নেই আওয়ামী লীগ করছে, তাহলে কি হবে?
হুম হুম।
তাহলে তো তার মানে তো এই না যিনি খুন হচ্ছেন, যিনি ধর্ষণ যাকে করা হচ্ছে, সেক্ষেত্রে তো আসলে সেটি পরিবর্তন হয়ে যাচ্ছে না চিত্রটি।
এই ক্ষেত্রে সরকারের একটু দুর্বলতা রয়েছে কিনা সেটি নিয়ে নিশ্চয়ই প্রেস আমাদের যে সহকারী প্রেস সচিব, সিনিয়র সহকারী প্রেস সচিব রয়েছেন তার কাছ থেকে আমরা শুনবো। তার আগে আমরা একটু দেখি যে জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনা চলাকালে জুলাই সনদের বাস্তবায়ন দাবিতে আমরা দর্শকদের জানতে চেয়েছিলাম জামায়াতের নেতৃত্বে আন্দোলন স্ববিরোধিতা, এরকম একটি কথা বলেছিলেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। আমরা দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম যে এই বক্তব্যকে সঠিক বলে মনে করেন কিনা। শতকরা 28 ভাগ দর্শক এটাকে সঠিক মনে করছেন, শতকরা সঠিক না মনে করছেন শতকরা 72 ভাগ দর্শক। জনাব ফয়েজ আহমেদ, আমরা মানে আমি জানি যে প্রেস সেকশনে কাজ করা আসলে নিশ্চয়ই খুব কঠিন। যেমন ধরেন আজকে যে কথাটি আলোচিত হচ্ছে, আমি জানি যে আপনি কিন অবজারভার, শুধু এখন সরকারি কাজ করছেন বলে তাই না, আপনি এগুলি খেয়াল করেন, আপনি এগুলি জমিয়ে রাখেন, এক ধরনের গ্রন্থনা করেন এবং আপনার কাজ আমি আসলে খুবই পছন্দও করি। তো এই যে মন্ত্রীপাড়ায় নাসিরুদ্দিন পাটোয়ারির গোপন মিশন অপারেশন ছাগল, মানে আসিফ নজরুলের ছাগল চুরি করে জনাব নাসিরুদ্দিন পাটোয়ারি এবং জনাব রিফাত রশিদ মানে খেয়ে ফেলছেন না নিয়ে গেছেন না মজা করছেন বুঝি নাই। আমি এটা বুঝছি জনাব রিফাত রশিদ এনসিপির আরেকজন নেতা, তিনি এটাকে খুব ডিনাইও করেন, তিনি বলছেন যে হ্যাঁ আমরা এটা করছি, আমরা এটা মজা করে এটা করছি। এইটা আসলে মানে প্রেস, আপনি আমাদের যদি একটু একাডেমিক ভাবে একটু বলতেন যে প্রেস সেকশনে এইসব জিনিস আপনারা কিভাবে ডিল করেন, মানে একজন উপদেষ্টা যারা মানে অভ্যর্থনা, হ্যাঁ
না, আমরা খালিদ ভাই আপনার জন্য বলি, এটা আমরা ডিল করি না, মানে এটা আমরা জাস্ট শুনলাম বা আপনি যেরকম একটা খবরে দেখছেন দেখলাম, এর থেকে বেশি প্রেস সেকশনের এখানে কোনো দায়িত্ব আছে বলে আমরা মনে করি না।
আচ্ছা,
সো এইটা নিয়ে আমাদের ডিল করার কিছু নেই। তো এতটুকু বলতে পারি প্রেস সেকশনের কেউ কোথাও দাওয়াত পায়নি। হ্যাঁ, সো এইটা নিয়ে এর চেয়ে বেশি খুব সিরিয়াস কমেন্ট করার মতো ঘটনা এটা আমার কাছে না আসলে।
আচ্ছা, আমি তাহলে এই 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 প্রশ্নের এটা এই প্রশ্ন এই হ্যাঁ আমি আমি আমিও আমি জানি না, আমি শুধু এটার মধ্যে যেহেতু বাংলা আউটলুকের রিপোর্টটার মধ্যে যে দুইজন সেই ছাগল জনাব নাসিরুদ্দিন পাটোয়ারী এবং জনাব রিফাত রশিদের একজনের কোটেশন আছে, সেই জন্য আমি এটাকে একটু, আমার প্রশ্নের একটা দ্বিতীয় ভাগ আছে।
এটা একটা মানে এটা ঠিক কতটা সত্য, কতটা মিথ্যা, কতটা ফান, কতটা সিরিয়াস, সেটা বোঝা খুব মুশকিল।
দ্বিতীয় ভাগটা হচ্ছে যে আমি কিন্তু আপনারা প্রেস সেকশন থেকে কি করেন, মানে এই প্রেস উইং কি করেন সেইটার আমি একজন নিবিড় পাঠক দর্শক এরকম বলা যেতে পারে। তো আমার হিসাব মতো আমার হিসাবে কিছু ভুলচুক হইতে পারে যে আপনাদের 22 জনের মতো উপদেষ্টা রয়েছেন, 25 জন, আরও 3-4 জন 5 জন মানে উপদেষ্টাদের সহকারী বা প্রতিমন্ত্রী পর্যায়ের রয়েছেন।
Thank you.
আমি ধরে নেই যে এদের মধ্যে সংখ্যাটা যদি 30 জন হয়, কোন উপদেষ্টার বা প্রধান উপদেষ্টা বাদে কোন ঘটনা বা কোন অফিস নিয়ে আপনারা কথা বলবেন সেটা কে ঠিক করে দেয় আসলে? এটা কি প্রধান উপদেষ্টা নিজে ঠিক করেন নাকি প্রেস সচিব ঠিক করেন, বা আপনারা কিভাবে ঠিক করেন, মানে এটার সায়েন্সটা কি?
না দেখুন, প্রথম হচ্ছে প্রধান উপদেষ্টার দপ্তর, ওনার অধীনস্থ যে সমস্ত দপ্তর আছে সরাসরি ওনার অধীনে, সেগুলির যে কোনো প্রয়োজন, আমরা তো কোনো কিছু ডিসাইড করি না, আমরা হচ্ছে ডিসাইড হয়ে আছে এরকম জিনিসকে ডিসক্লোজ করি সরকার যেভাবে প্রয়োজন মনে করে।
Right right right
তো সেই জায়গা থেকে আমরা ওনার যতগুলি দপ্তর বা ওনার ডিরেক্টলি ওনার আন্ডারে যা আছে প্রত্যেকের কাজ যখনই যেটা চায় সেভাবে করি। কখনো কখনো কোনো অ্যাডভাইজার যদি ওনাদের কোনো ডিসক্লোজারের জন্য আমাদেরকে রিকোয়েস্ট করে, আমরা সেটা করি। এটা আমাদের প্রতি রিকোয়েস্টটা আসার অন্যতম কারণ হচ্ছে, ধরুন খালিদ ভাই আপনি তো কালচারাল মিনিস্ট্রিকে এভাবে অবজার্ভ করেন না, সেও আপনার চোখে আসলে আসতে চায় কখনো কখনো আমাদের মাধ্যমে, যেহেতু আমাদেরকে অবজার্ভ করেন।
right.
ওই বিবেচনায় খুবই খুবই পাবলিক জিনিসপত্র যেগুলি মানুষের সামনে নিয়ে আসা প্রয়োজন মনে করে, যে কোনো অ্যাডভাইজার যদি মনে করেন যে আমাদের এই সহযোগিতাটুকু নিবেন, সেক্ষেত্রে আমরা তাদেরকে করি।
না, এইটা ঠিক করেন কিভাবে, মানে এটা ঠিক করেন কিভাবে, মানে
এটা ঠিক করা করি হচ্ছে একটা ওয়ার্কিং রিলেশন তৈরি হয় না, কাজের একটা ইটসেলফ প্যাটার্ন তৈরি হয়ে যায়।
ওকে, আমরা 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 কিন্তু
প্রয়োজন
আমরা কিন্তু উপদেষ্টাদের মধ্যে কাউকে কাউকে দেখতেছি যারা আপনারা যাদের নিয়ে বেশি খবর করেন, কাউরে নিয়ে কম খবর করেন। আবার অনেক ক্ষেত্রে আমি দেখতে পাই, আমি একদম স্পেসিফিক উদাহরণ দিই ফয়েজ, আপনি বুঝবেন। মানে একই
ভাই আপনি তো যেটা বলছেন তাতে উপদেষ্টারা আমাদেরকে পক্ষপাত মনে করবে, কেউ কেউ মনে করবে আমরা তাদেরকে কম কাভারেজ দেওয়ার চেষ্টা করছি, তা নয় তো।
না না, কারণ আপনার পক্ষপাত করতেছেন তো, অন্ততপক্ষে 12-13 জন উপদেষ্টা আপনাদের মানে আপনাদের লাইটেই নাই, 10 জন 8-10 জন আছে। সেটা কেন আছে সেটাই আমি একটু বুঝতে চাইতেছি। ধরেন প্রায় একই ধরনের কাজ করতেছেন, প্রায় একই ধরনের কাজ করতেছেন
শুনেন, আমরা উপদেষ্টাদের কাউকে তো আমরা নিজেরা নিজেরা লাইটে নিয়ে আসা বা লাইটে আনার ক্ষমতা তো আমাদের নেই।
আছে
আমরা বরঞ্চ উপদেষ্টাদের কাজের মধ্য দিয়ে এই ডিসক্লোজারের ফলে আপনার লাইটে একটুখানি আমরা আসি, আপনি দেখতে পান যে আমরা দিয়েছি।
না ফয়েজ, এটা ঠিক কথা না, আমি আপনাকে বলি তাহলে আপনি বুঝবেন।
এর বাইরে কি?
যেমন ধরেন প্রায় একই রকম পররাষ্ট্র বিষয়ে, কূটনীতি বিষয়ে কাজ করেন জনাব খলিলুর রহমান এবং জনাব তৌহিদ হোসেন, একজন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা। জনাব ফয়েজ আহমেদ, আপনি কি চলে গেলেন না আসেন? আপনাকে আমি দেখতে পাচ্ছি না। আমার মনে হয় যে আমি প্রশ্নটা করে রাখি, কারণ হচ্ছে যে একই রকম কাজ দুইজন যখন করেন পররাষ্ট্র বিষয়ক,
সরি, একটু আবার সম্ভব আমি শুনতে পাইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি প্রশ্নটা আবার করতেছি, আমার প্রশ্নটা আবার করতেছি। ধরেন ফয়েজ, আমাদের দুইজন আছেন উপদেষ্টা, একজন জনাব খলিলুর রহমান, একজন জনাব তৌহিদ হোসেন, তারা দুইজন একই রকম কাজ করতেছেন ধরা যাক। এর মধ্যে আপনারা যে খলিলুর রহমান সাহেবকে নিয়ে রিপোর্ট করবেন বা তৌহিদ হোসেন সাহেবকে নিয়ে রিপোর্ট করবেন বা খলিলুর রহমান সাহেবকে নিয়ে করবেন না, এটা কি হয় ঠিক হয়? মানে এইটার ক্রাইটেরিয়নটা কি? ধরা যাক আপনারা মৎস্য উপদেষ্টারে বেশি গুরুত্ব দিবেন, মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টাকে কম গুরুত্ব দিবেন, এটা কি হয় ঠিক হয়?
ও ও এটা খুব সিম্পল, আপনি
জি।
ওকে, খুব সিম্পল। শোনেন, আমি আপনাকে খুব ক্লিয়ার করি। প্রথম কথা হচ্ছে জনাব খলিলুর রহমান এবং জনাব তৌহিদ হোসেনের বিষয় যেটা আপনি নিয়ে এসেছেন, এই দুটো একটা স্পেসিফিক বলাতে আমি বলি, জনাব খলিলুর রহমান তো মাননীয় প্রধান উপদেষ্টার সঙ্গে সরাসরি কাজ করেন, তো ওনার ক্ষেত্রে ওনার এই পাবলিক ডিসক্লোজারের জন্য অন্য কোনো ওয়ে নাই আমরা ছাড়া, এক।
হুম হুম হুম
তো ওনার ক্ষেত্রে করি। আবার কখনো কখনো ফরেন মিনিস্ট্রির যে সমস্ত কার্যক্রম প্রধান উপদেষ্টার সঙ্গে সম্পৃক্ত, যদি আপনি খেয়াল করে থাকেন যে গতকালকে যে প্রেস কনফারেন্সটি হয়েছে জাতিসংঘের সফর নিয়ে, সেটা কিন্তু প্রেস উইং সহযোগিতা করেছে ফরেন মিনিস্ট্রিকে।
হুম
এর বাইরে ফরেন মিনিস্ট্রির কিন্তু একটা বিশাল জনকূটনীতিক বিভাগ আছে। ফরেন মিনিস্ট্রির অপরাপর যে সমস্ত কাজ সাধারণত সেগুলি ফরেন মিনিস্ট্রি করে থাকে।
হুম
কখনো যদি ফরেন মিনিস্ট্রি আমাদের অ্যাসিস্ট্যান্ট প্রয়োজন মনে করে আমরা সেক্ষেত্রে করি। আর আপনি বলছেন যে মৎস্য উপদেষ্টা বা মৎস্য প্রাণী বিষয়ক উপদেষ্টাকে কতটা গুরুত্ব দিবেন, ধর্ম বিষয়কে কতটা গুরুত্ব দিবেন না, সেটা আসলে ওই যে আমি যেটা বললাম যে কেউ যদি প্রয়োজন মনে করে আমরা সহযোগিতা করতে প্রস্তুত থাকি। আমরা তো কাজের মানুষ, কাজ করতে ভালোবাসি, আমরা কাজটা করে দেই, এক।
হুম হুম হুম
আরেকটা বিষয় হচ্ছে, দেখুন এখানে ঠিক মানে এইটা একটা পরিষ্কার বিষয় যে আমরা কমিউনিকেশনের যেই জায়গাটা সরকারের কাজ করি, কোনো কারণে যদি আমরা কোনো কিছুতে কমিউনিকেশনের ডিসরাপশন মনে করি, কোনো কারণে যদি কমিউনিকেশনের ক্ষেত্রে কোনো ভুলভ্রান্তি হচ্ছে বা ঠিক যেভাবে হওয়া উচিত বলে আমরা উচিত নয় সেভাবে হচ্ছে বা কোনো সাজেশন প্রয়োজন হয়, আমরা কখনো কখনো প্রোয়েক্টিভলি যোগাযোগ করি, আমাদের কোনো অ্যাসিস্ট্যান্স প্রয়োজন হলে আমরা সেটা দেওয়ার চেষ্টা করি। এটা আমরা সরকারের দায়িত্ব পালন করছি বলেই, নাগরিকদের অর্থে যেহেতু আমাদের বেতন হয়, সরকারের দায়িত্ব পালন করছি বলে আমরা আমাদের দায়িত্ব মনে করি।
হুম।
যদি সহযোগিতা কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা ইচ অ্যান্ড এভরি মিনিস্ট্রি, কখনো কখনো আপনি দেখে থাকবেন আমরা কোনো কোনো জেলার ডিসির অথবা কোনো কোনো থানার ওসির, এসপির, তাদেরও সহযোগিতা করি এই সমস্ত ক্ষেত্রে, পাবলিক ডিসক্লোজারের ক্ষেত্রে।
ওকে,
আমাদের লক্ষ্যটা আসলে খুব পরিষ্কার এই জায়গায় আমরা মানুষকে ইনফরমেশন দিয়ে এনরিচ করার চেষ্টা করি। আমাদের হাতে এতটুকুই আছে, আমরা চাইলেই কিন্তু কোনো কিছু এনফোর্স করতে পারি না।
মানে ওইটার মধ্যে আপনারা একটু পিক এন্ড চুজ করেন না তো? না মানে আমাদেরকে একটু মানে একটু আড়ালে একটু আলোকে রাখার জন্য না, সেইটা হ্যাঁ,
হ্যাঁ, pick and choose Khalid ভাই, আপনার কাছে মনে হতে পারে এখন পিক অ্যান্ড চুজ আপনার মনে হলে তো আমার কিছু করার নেই, আমরা পিক অ্যান্ড চুজের মধ্যে পড়ি কিনা। কোনো উপদেষ্টা যদি প্রয়োজন মনে করেন, মানে that means he is picking us, তাই না?
okay ওকে,
সো সেই ক্ষেত্রে আমরা হয়তো পিক অ্যান্ড চুজ, কোনো উপদেষ্টা যদি প্রয়োজন মনে করেন যে এটা আমার প্রেস উইং এর সহযোগিতা নেওয়া প্রয়োজন, আসলে আমরা তো এখানে যারা কাজ করি আপনার মোটামুটি সহকর্মী, আমাদের ওই দক্ষতা স্কিল দেখে যেভাবে বুঝেছে, যেভাবে ব্যবহার করতে চায় সেভাবে করে আর কি। এই এটা খুব জটিল কোনো সমীকরণ না।
thank you. আমি একটু মানে নতুন ধরনের অপরাধ, মানে সেটি অপরাধ কিনা আমি জানি না, মানে মানে যেহেতু আজকে প্রথম আলো একটি প্রধান সংবাদ করেছে, অধ্যাপক ওয়ারা আপনি জানেন, যে সংবাদটি হচ্ছে যে টিউলিপ সিদ্দিক, যিনি লেবারের একজন এমপি, ক্ষমতাসীন লেবার দলের একজন এমপি, তিনি বাংলাদেশের নাগরিকত্বটি এখনো বজায় রেখেছেন, এই মর্মে একটি খবর প্রকাশিত হয়েছে, তার এনআইডি কার্ড, তার পাসপোর্ট ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, যেটিকে আবার পরে আপনি জানেন যে ডেইলি এক্সপ্রেস, লন্ডনের আরেকটি দৈনিক, তারা একটা বলছে যে এটা স্টারমারের জন্য একটা নাইটমেয়ার, এবং এই মিথ্যা কথাটা তিনি আসলে কেন বললেন, আপনি what is your take about it? মানে টিউলিপ সিদ্দিকের মতো ওরকম, এবং উনি তো মানে লেবারে আসলে গুরুত্বপূর্ণ দায়িত্বেই ছিলেন এবং আমরা জানতে পারি যে তিনি স্টারমারের খুব ঘনিষ্ঠও ছিলেন, যেটি আসলে এক্সপ্রেস আজকে অনেকটা ইঙ্গিত করেছে। আপনি এটাকে আসলে কিভাবে দেখেন যে মানে তাকে এটা কেন করতে হলো?
আচ্ছা, আপনার মতো আমিও আজকেই দেখেছি বিষয়টি, এবং উনি যেহেতু টিউলিপের দিক আগে যখন প্রশ্ন করা হয়েছে উনি কিন্তু বারবার বলেছেন যে আমি ব্রিটিশ নাগরিক, আমি ব্রিটিশ নাগরিক, আমি বাংলাদেশের নাগরিক নই, কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যে আবার ওনার এনআইডি কার্ড আছে।
হুম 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 হুম
তো বিষয়টি আসলে আমারও একই প্রশ্ন যে আসলে যদি ওনার এনআইডি কার্ড থেকে থাকে তাহলে উনি কেন নিজেকে ব্রিটিশ নাগরিক বললেন, বা উনি কি মনে করেননি যে এই ধরনের একটি লিগ্যাল ডকুমেন্ট আসলে যদি থেকে থাকে সেটা আসলে তো বের হয়ে আসবে, সেটা বের না হয়ে আসার কোনো কারণ নেই।
হুম হুম হুম
তো সেই জায়গাটিতে আসলে অবশ্যই এটি একটি প্রশ্নর একটি সম্মুখীন হতেই হয়। এবং কিয়ার স্টারমারের বর্তমানে গত কয়েকদিনে কিন্তু আসলে অভিবাসীদের নিয়ে এমনিতেই তিনি ভীষণ চাপের মধ্যে আছেন।
হুম হুম হুম।
অনেক বড় ফার রাইট গ্রুপের একটি বড় একটি সমাবেশও হয়েছে লন্ডনে, এটা আমরা সবাই জানি। সেইখানে এবং টিউলিপ সিদ্দিককে নিয়েও গত এক বছর ধরে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের খবর আসছে। কাজে আমিও মনে করি যে এটি হয়তোবা তার এই রাজনৈতিক এখন যে একটি প্রতিকূলতার মধ্যে দিয়ে যাচ্ছেন সেক্ষেত্রে এই খবরটিও আসলে হয়তোবা একটি মাত্রা যোগ করবে।
আপনি নিশ্চয়ই জানেন যে মানে যদিও টিউলিপ সিদ্দিকের আইনজীবী বলছেন বারবার যে এটি আসলে তাকে রাজনৈতিক উদ্দেশ্যে এইটা প্রতিবেদনটি করা হয়েছে, কিন্তু আমরা যদি একটু মনে করায় দেই যে এই ল ফার্মেরই আসলে প্রতিনিধিরা, মানে আমি খবরটি পড়তেছি এখনো, যে একজন মুখপাত্র এই 12 আগস্ট ফিনান্সিয়াল টাইমসে কিন্তু বলতেছিলেন যে টিউলিপের কোনো বাংলাদেশি জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি নেই, শিশু অবস্থার পর থেকে তিনি কখনো পাসপোর্টও রাখেননি।
হুম, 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 হুম,
কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে 2001 সালে তার একটি পাসপোর্টের কথা, 2011 সালে তিনি একটি এনআইডিও রেখেছেন। মানে এটা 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 আসলে মানে অপরাধের দিক দিয়ে মানে ইংল্যান্ডের, মানে আমি জানি না, মানে আইন আদালত তো একভাবে এক জিনিস ইয়ে করে, মোরাল জায়গা থেকে আসলে ইংল্যান্ড এটাকে কিভাবে দেখে বা সরকার?
হুম। ইংল্যান্ডে তো আসলে মোরাল জায়গাটাকে সবার আগে রাখা হয়। একটা ছোট কোনো একটি খরচের বিলও যদি আপনি না দেন সেটি নিয়েও আপনার মন্ত্রিত্ব চলে যায় বা আপনাকে রেজিগনেশন দিতে বাধ্য করা হয়।
হুম হুম
এখানে তো মোরালিটির জায়গাটাই সবার আগে। কাজে আপনি যখন আপনার রিপ্রেজেন্টেটিভ যখন বলছে যে আপনার বাংলাদেশে কোনো ভোটার আইডি নেই, কোনো লিগ্যাল ডকুমেন্ট নেই, কিন্তু পরবর্তীতে যখন প্রমাণিত হচ্ছে যে সেটি আছে, ডেফিনেটলি নিশ্চিতভাবেই সেটি একটি মোরালিটির জায়গা থেকে যদি বলেন সেটা ডেফিনেটলি সেটাকে তাকে একটি প্রশ্নবিদ্ধ করে। এবং সেই জন্যই বললাম যে যেহেতু কিয়ার স্টারমার এই মুহূর্তে অভিবাসীদের নিয়ে, অবৈধ অভিবাসীদের নিয়ে বিভিন্ন ধরনের প্রতিকূলতার মধ্য দিয়ে যাচ্ছেন, সেখানে তার খুব কাছেরই একজন, তাকে নিয়ে গত এক বছর ধরে অনেক ধরনের কথা হচ্ছে।
হুম।
কাজে এই যে উনি একটি লিগ্যাল ডকুমেন্ট আছে কিন্তু উনি বলেছেন নেই, এটা তো ডেফিনেটলি তার একটি অ্যাকাউন্টেবিলিটি, ট্রান্সপারেন্সি জায়গায় অবশ্যই একটি প্রশ্নের মুখোমুখি দাঁড় করায়।
অধ্যাপক ওয়ারা, আপনাকে ধন্যবাদ। আমার কতগুলি, মানে আমি যেহেতু টাইম ম্যানেজমেন্ট আজকে ফেল করছি, কারণ হচ্ছে জনাব ফয়েজ আহমেদের সাথে কিছু টেকনিক্যাল আলাপ করতে গিয়া, জনাব ফয়েজ আপনি যদি একটু দ্রুত একটু অ্যাড্রেস করেন তাহলে আমার জন্য একটু ভালো হয় আর কি, মানে এই টাইম ম্যানেজমেন্টের অকৃতকার্যতা একটু দূর হয়। সেটা হলো জনাব আহমেদ, এই জাতীয় নির্বাচনের আগে জুলাই সনদ বাস্তবায়ন, প্রয়োজনে নতুন সংবিধান করা, পিআর জাতীয় পদ্ধতিতে নির্বাচন দাবিতে বলা যায় জামায়াতের নেতৃত্বে বিভিন্ন ধর্মভিত্তিক দল আজ থেকে মাঠে নেমেছে। ঐক্যমত্য কমিশন আলোচনাও শেষ হয়ে যায় নাই, জুলাই সনদও চূড়ান্ত হয় নাই, এই অবস্থায় মাঠের কর্মসূচির সমালোচনাও করে যাচ্ছে কিন্তু বিএনপি। কিন্তু অন্তর্বর্তী সরকার এত নীরব কেন? নাকি ঠিকই আছে?
খালিদ ভাই, আমি আপনাকে একটু সহযোগিতা করি, যেহেতু আপনি টাইমের কথা বলছেনই, এই জায়গাটায় আমি আপনাকে খুব টেকনিক্যাল জায়গায় না যাই, আমি আপনাকে খুব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, না, thank you, thank you.
পরিষ্কার করে দেখুন, সাম্প্রতিক সময়ে একটা আলোচনায় আমি নিজে অংশ নিয়েছিলাম, সেখানে আলাপ হচ্ছিল যে হঠাৎ করে কেন জাতীয় ঐক্যমত্য কমিশন একদম চুপচাপ।
Hmm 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 hmm
কোন সময় আলোচনাটা হচ্ছিল জানেন? যে সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন নিয়ে পুরো দেশ একদম এক ধরনের বড় অ্যাটেনশন দিয়ে রেখেছিল আর কি।
hmm
তো সে সময় আমি তখন তাদেরকে রিকোয়েস্ট করেছিলাম যে আপনারা কি গত কয়েকদিনে, কয়েক সপ্তাহে জাতীয় ঐক্যমত্য কমিশনের কোনো খবর নেওয়ার চেষ্টা করেছেন? তো বললো যে না। আমি বললাম, আপনি খবর নেওয়ার চেষ্টা করেননি আর বলছেন তারা চুপচাপ, তারা তো তাদের কাজ করছে।
hmm
একইভাবে আমি আপনাকে এই জায়গায় বলি, সরকার চুপচাপ নয়, জাতীয় ঐক্যমত্য কমিশনও চুপচাপ নয়। খুব নিবিড়ভাবে এই বিষয়টা যত সুন্দরভাবে ঐক্যমত্যের ভিত্তিতে একটা সলিউশনে পৌঁছানো যায় সেটার চেষ্টা হচ্ছে। আমি আপনাকে যেটা বলছি, আমি কোনো টেকনিক্যাল জায়গায় যাব না। আরেকটা হচ্ছে যে কিছু রাজনৈতিক দল ইতিমধ্যে আলোচনার টেবিলে থাকা সত্ত্বেও অপরদিকে মাঠে কর্মসূচি দিয়েছে। আমি একজন রাজনৈতিক প্রতিবেদক ছিলাম যখন সাংবাদিকতা করেছি। আমার অভিজ্ঞতা হচ্ছে যে রাজনীতিতে এইটা খুব বেশি যে নতুন জিনিস তা নয়। রাজনীতিতে অনেক সময় টেবিলের আলোচনার পাশাপাশি মাঠেও সক্রিয় থেকে বোঝানো হয় সেই দাবি পক্ষের যৌক্তিক বা চাপ যে জনভিত্তি রয়েছে সেটা বোঝানোর একটা চেষ্টা।
hmm,
আমি পলিটিক্যালি এটাকে আন্ডারস্ট্যান্ড করি যেভাবে, এটা একটা বিষয়।
okay
আর আপনাকে একটা আমি আশার খবর বলি, সেটা হচ্ছে যে আমি আমার যতটুকু আন্ডারস্ট্যান্ডিং, জাতীয় ঐক্যমত্য কমিশনের কাজ দেখা বা তাদের সঙ্গে পলিটিক্যাল পার্টিগুলির আন্ডারস্ট্যান্ডিং এর জায়গায়, নিয়মিত যোগাযোগের জায়গা, তার ভিত্তিতে আমি বিশ্বাস করি আমাদের সবগুলি রাজনৈতিক দল তাদের জায়গা থেকে কিছু ছাড় দিবে। আমাদের সবগুলি রাজনৈতিক দল তাদের জায়গা থেকে এগিয়ে এসে এটা খুব দ্রুতই বাস্তবায়নের পথ ও পদ্ধতি ঠিক করে একটি জাতীয় ঐক্যমত্যে পৌঁছাতে সক্ষম হবে।
ওকে,
খালেদ ভাই, আমি এখানে একটু, আপনি যদিও টেকনিক্যাল বিষয় জানতে চাইছিলেন না, আমি একটু টেকনিক্যাল কথা একটু বলতে চাই, এই জায়গায় কি একটু বলতে পারি?
জি জি, প্লিজ একটু যদি সংক্ষেপে বলেন।
এখানে জি, গতকালই একটু বলা হয়েছে যে জুলাই ঘোষণাপত্রটাকে কাজে লাগিয়ে আসলে গণভোট বা সংবিধান আদেশের মাধ্যমে জুলাই সনদকে একটি কার্যকরী ভূমিকার দিকে নিয়ে যাওয়া যাবে।
হুম
তো সেক্ষেত্রে আমার যে টেকনিক্যাল জায়গাটাতে যে সমস্যাটা হচ্ছে গতকাল থেকে, যে আসলে জুলাই ঘোষণা তো কোনো আইনি দলিল না, এটা একটা পলিটিক্যাল একটা অভিপ্রায়ের একটি সমষ্টিগত কিছু ইচ্ছের কথা। কাজে যেটি নিজেই কোনো লিগ্যাল ডকুমেন্ট না, এটা সাংবিধানিক কোনো ভিত্তি নেই, সেটি কিভাবে একটি জুলাই সনদকে আরেকটি ডকুমেন্ট বলে একটা বিষয়।
হুম
আরেকটা বিষয় তারা বলছে যে যদি এটি কার্যকর হয় তাহলে সেটি তাৎক্ষণিকভাবে কার্যকর হয়ে যাবে, এবং তার পরপরই আবার বলছে যে গণভোট হতে পারে যা অনুষ্ঠিত হবে আগামী জাতীয় নির্বাচনের দিকেই।
হুম,
তো যদি সেটি তাৎক্ষণিকভাবে কার্যকর হয়েই যায় তাহলে কেন আবার গণভোট লাগবে?
ও,
আর গণভোটের মাধ্যমে যদি সেটি আসলে বিপক্ষ কোনো মত আসে তাহলে কি আবার আমরা বলবো জুলাই সনদ আসলে কার্যকরী হচ্ছে না?
আমার কাছে মনে হয় যে